My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও এই যে এখানে যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের অতি পরিচিত ফুল বাগান বিলাস বা বোগেনভেলিয়া নিয়ে। আজকে আপনারা আমার এই ভিডিওটি দেখে জানতে পারবেন এই সময় বাগান বিলাস বা বোগেনভেলিয়া গাছে কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে সামনের সিজনে আপনারা গাছ ভরে ফুল পাবেন এবং গাছের গ্রোথও সুন্দর করতে পারবেন। তাহলে চলুন সেগুলো একটা একটা করে জেনে নেওয়া যাক। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই যে এই বোগেনভেলিয়া গাছটি কিন্তু নিজের হাতে কাটিং থেকে চারা তৈরি। তো বর্ষায় বৃষ্টির জল পেয়ে দেখুন কত গ্রোথ হয়ে গেছে এবং বেশ কিছু ডাল কিন্তু লম্বা লম্বা হয়ে ঝুলছে। তো এই গাছটিকে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি বেশ কিছু ডাল কাটাই ছাঁটাই করে ফেলবো। আমার এই গাছটিতে সামান্য কয়েকটা ডাল ছাড়া কিন্তু বাকি ডালগুলো বেশ ভালোই আছে। তো যে ডালগুলো লম্বা লম্বা হয়ে মাটিতে ঠেকছে বা নুয়ে পড়েছে সেইগুলোই কেটে ফেলবো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লম্বা ডালগুলোই আমি একটু করে কেটে দিচ্ছি। আপনারাও এই সময় আপনাদের গাছে যদি লম্বা লম্বা ডাল হয়ে গেছে তাহলে সেইগুলো আপনারা কেটে ফেলে দিতে পারেন। গাছের গ্রোথ সুন্দর করার জন্য, গাছকে ঝোপালো করার জন্য ছোট ছোট ডালের মাথাগুলো কেটে দেবেন এবং যে লম্বা ডালগুলো থাকবে সেগুলো আপনারা হার্ড টুনিং করতে পারেন, কারণ একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমাদের হার্ড টুনিং করতেই হবে। কেটে দেওয়ার পরে সেই কাটা ডালগুলোতে যাতে ফাঙ্গাস না লেগে যায় সেই জন্য আপনারা কাটা ডালে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদের গুঁড়ো জল দিয়ে কাদা কাদা করে গুলে সেই কাটা অংশে লাগিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তবে অতি অবশ্যই কাটা ডালে যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। গাছের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দেবেন, কারণ আমরা যখন গাছের মাটিতে খাবার দেব তখন কিন্তু সেই আগাছাগুলোই শোষণ করবে এবং আগাছাগুলো খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে, আর আমাদের যে প্রধান গাছ সেই প্রধান গাছ কিন্তু বাড়বে না। তাই অতি অবশ্যই যদি টবের মাটিতে আগাছা জন্মায় তাহলে সেগুলো তুলে ফেলে দেবেন। যদি আপনারা এই সময় বোগেনভেলিয়া বা বাগানবিলাস গাছ নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে চান তাহলে মাটি কীরকম তৈরি করবেন? আমি আমার বাগানের বেশিরভাগ গাছ সমপরিমাণ মাটি, বালি, পুরনো গোবর সার এবং তার সাথে সামান্য একটু নিমখোল দিয়ে গাছ প্রতিস্থাপন করি। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিতে পারেন। নার্সারি থেকে যদি আপনারা গাছ কিনে আনতে চান তো এই সময় আপনারা কিনে আনতে পারেন, তবে নার্সারি থেকে গাছ কিনে এনে সরাসরি টবের মধ্যে প্রতিস্থাপন করবেন না। বড় কোনো গাছের নিচে আপনারা 6 থেকে 7 দিন রেখে দেবেন, তারপরে আপনারা সেই গাছ প্রতিস্থাপন করবেন। গাছ প্রতিস্থাপন করার আগে টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। সুন্দরভাবে যদি ড্রেনেজ সিস্টেম তৈরি না হয় তাহলে কিন্তু জল জমে গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। তাই অতি অবশ্যই আপনারা টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন।
এছাড়াও আপনারা যদি ছোট গাছ নার্সারি থেকে কিনে আনেন তাহলে ছোট পটে প্রতিস্থাপন করবেন এবং যদি গাছের আকার বড় থাকে বা বড় গাছ কিনে আনেন তাহলে আপনারা মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। এই গাছ কষ্ট সহিষ্ণু এবং হার্ডি গাছ, কষ্ট সহ্য করতে পারে। আপনি যদি 2-3 দিন জল নাও দেন পাতাগুলো একেবারেই ঝিমিয়ে যাবে, তবু কিন্তু গাছ খুব সহজে মারা যাবে না। আবার যখন টবের মধ্যে জল দেবেন দেখবেন পাতাগুলো আবার সবুজ এবং সতেজ হয়ে গেছে। এই গাছে অতিরিক্ত জল একেবারেই দেবেন না, কিন্তু যখন ফুল চলে আসবে তখন কিন্তু আপনারা জলের কমতি করবেন না। মাটি যেন সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। বাগান বিলাস বা বোগেনভেলিয়া গাছ ফুল সানলাইট ভালোবাসে। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় আপনারা এই গাছ রাখবেন। এখন জেনে নেওয়া যাক এই সময় আপনারা বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছের মাটিতে কী খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই গাছের মাটি আলগা করে খুশে নিতে হবে। এছাড়াও প্রত্যেক মাসে একবার করে যে কোনো গাছের মাটি খুশে নিতে হয়, এতে গাছ ভালো থাকে। এখন দেখে নিন আমি এই গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। বড় চামচে 2 চামচ নিয়েছি পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। 1 চামচ নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ নিয়েছি অনুখাদ্য, হাফ চামচের মতো নিয়েছি ডিএপি দানা, 1 চামচ নিয়েছি এনপিকে 10-26-26। 10 ভাগ আছে নাইট্রোজেন, 26 ভাগ আছে ফসফরাস এবং 26 ভাগ আছে পটাশিয়াম। প্রত্যেকটা খাবার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এই প্রত্যেকটা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট আছে। আপনারা ডিএপির পরিবর্তে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। ডিএপির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং ফসফরাস থাকে। এই গাছের ফসফরাসের পরিমাণ বেশি দিতে হয়, কারণ ফসফরাস বেশি পছন্দ করে। তাই এখানে আমি ডিএপি নিয়েছি এবং সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি। আপনারা রাসায়নিক সারের পরিবর্তে হাড় গুঁড়ো, শিংকুচিও নিতে পারেন, এতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস পাওয়া যায়। ডিএপি সারে যেহেতু নাইট্রোজেন এবং ফসফরাস বেশি থাকে সেহেতু গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছের গোড়া শক্ত হয় এবং গাছ অনেক বেশি হেলদি হয়ে ওঠে। পাকা কলার খোসার মধ্যে আমরা সকলেই জানি কি কি উপাদান থাকে। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ যা গাছকে ফুল আনতে এবং ফুলের সাইজ বড় করতে, ফুলের কালার ধরে রাখতে সাহায্য করে। গাছের মাটিতে প্রত্যেকটা খাবার প্রয়োগ করা হয়ে গেছে, এখন জল দিতে হবে। তো আপনারা এমনভাবে জল দেবেন যেন ড্রেনেজ হোল দিয়ে সেই জল বাইরে না বেরিয়ে যায়, কেননা খাবারগুলো সেই জলের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যাবে, তাই সীমিত জল দেবেন।
এই খাবার আপনারা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার দেবেন। এছাড়াও মাসে একবার PGR অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা গাছে স্প্রে করবেন। এতে গাছ অনেক বেশি হেলদি হবে এবং প্রচুর পরিমাণের ফুলও পাওয়া যাবে। এই গাছে সেই রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কোনো রকম প্রয়োজন পড়ে না। তো যদি আপনারা দিতে চান তো দিতে পারেন। অন্যান্য গাছে যখন আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন তখন এই গাছেও স্প্রে করে দেবেন এবং যখন কীটনাশক স্প্রে করবেন তখন এই গাছেও কীটনাশক স্প্রে করতে পারেন। তাছাড়াও আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ জলে ভালো করে গুলে 15 দিন অন্তর যদি এই গাছে স্প্রে করে দেন তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস লাগবে না। যে বড় বড় লম্বা লম্বা শক্ত শক্ত ডালগুলো আমরা কাটাই ছাঁটাই করেছিলাম সেই কাটা ডালগুলো আপনারা ফেলে দেবেন না। কাটা ডালগুলো ফেলে না দিয়ে আপনারা সেই কাটা ডাল থেকে অনায়াসে চারা তৈরি করতে পারেন। আপনারা কাটা ডালগুলো কোকোপিটের মধ্যেও বসিয়ে দিতে পারেন, কিংবা 50% মাটি বালি মিশিয়েও কাটিং বসাতে পারেন, কিংবা শুধু বালিতেও কাটিং বসিয়ে দিতে পারেন। মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই সুন্দর চারা তৈরি হয়ে যাবে। এই সময় এইভাবে যদি আপনারা এই গাছের পরিচর্যা করেন এবং এই খাবার প্রয়োগ করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি সামনের সিজনে গাছ ভরে ফুল পাবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।